ডিয়ার লার্নার্স, এবার আমরা বিক্রিত পণ্যের সংখ্যা সম্পর্কিত গাণিতিক সমস্যার সমাধান করব। গাণিতিক সমস্যাটি আমরা একটু পড়ি। টাকায় 12টি লেবু বিক্রি করায় 4% ক্ষতি হয়। 44% লাভ করতে হলে টাকায় কতটি বিক্রি করতে হবে? তাহলে আমরা প্রথমে লাইন বাই লাইন আমরা ফোকাস করি। টাকায় মানে এখানে এক টাকায়, এক টাকায় 12টি লেবু বিক্রি করা, অর্থাৎ এক টাকাটা হবে বিক্রিত মূল্য বা বিক্রয় মূল্য, এবং সেক্ষেত্রে কত পার্সেন্ট ক্ষতি হয়? 4% ক্ষতি হয়। তার মানে ক্রয় মূল্যের 4% কমে জিনিসটা বিক্রি করে, এবং সেটা কয় টাকায়? এক টাকায়। কতটি লেবু? 12টি লেবু। তাহলে আমরা যদি একটু ম্যাপ করি, ক্রয় মূল্য 100%। এইবার আমরা কত পার্সেন্ট ক্ষতিতে বেচছি? 4% ক্ষতিতে বিক্রয় করলে, অর্থাৎ ক্রয় মূল্যের 96% দামে আমরা বিক্রি করেছি, এবং সেটা 96% দাম মানে কত টাকায় বিক্রি করেছি? 1 টাকায় বিক্রি করেছি। এবং 1 টাকায় কতটি বিক্রি করেছি সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, 12টি। লিখে রাখলাম, আমাদের এটা 12টি লেবু বিক্রি করতেছে। সেই লেবুটাই, এই 12টা লেবুটাই যদি আমি 44% লাভ করতে চাই, কত পার্সেন্ট লাভ? 44% লাভ, এবং টাকায়, তার মানে ওই 1 টাকাই আমার বলবৎ থাকবে। তাহলে এই ক্ষেত্রে আমরা লাভ করব কত পার্সেন্ট? 44%। তার মানে ক্রয় মূল্যের কত পার্সেন্ট হবে? 144%। এবং সেটা বিক্রয় করতে হবে, সেটা বিক্রিত মূল্য কত সেই মূল্যটা আমাকে বের করতে হবে, যে 100%, 144% বিক্রয় মূল্যটা আমার কত দাঁড়ায়। তাহলে আমরা এইভাবে বের করতে পারি যে 96% দাম সমান সমান কত টাকা? 1 টাকা। তাহলে অতএব 1% সমান সমান কত? 1/96। অতএব 144% দাম কত? 144% সমান সমান 1/96 গুণন 144। তাহলে আমরা করি 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 4 4 16, 24, এটাতে 2 কাটি, 3 4 12, 4 6 24। এবার আমরা কাটি 4 নং 36, 4 6 24, 3 দুগুণে 3 ত্রিখে 9, 3 দুগুণে 6, অর্থাৎ আমরা শেষ পর্যন্ত পেলাম 3/2 টাকা। তাহলে আমরা এইখানে এসে 144% দামে এসে পেলাম কত টাকা? 3/2 টাকা, বা যেটাকে আমরা বলি 1.5 টাকা। এখন এই 144% লাভ, অর্থাৎ 44% লাভ করতে হলে এই 3/2 টাকায় আপনাকে বেচতে হবে 12টি।
তার মানে এই যে বিক্রয় মূল্য, এই 144% দামের যে বিক্রয় মূল্যটা পেলাম, সেই 144% দামে আপনাকে এখন এই 12টি লেবু বিক্রি করতে হবে। তাহলে টাকায় কয়টি পড়ে? তাহলে 3/2 টাকায় আমরা বিক্রি করতে হবে 12টি। অতএব 1 টাকায় বিক্রি করতে হবে 12 বাই 3/2 সমান সমান 12 গুণন 2 এলো উপরে, নিচে আসলো 3, 3 4 12, 4 গুণন 2 সমান সমান 8, অর্থাৎ 8টি। তাহলে 144% অর্থাৎ 44% লাভে যদি আমি জিনিসটা বিক্রি করতে চাই তাহলে টাকায় আমাকে বিক্রি করতে হবে 8টি। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক অনুরূপ আরেকটি গাণিতিক সমস্যার আমরা সমাধান করব। গাণিতিক সমস্যাটি পড়া যাক। টাকায় এক ডজন কলা বিক্রি করায় 20% ক্ষতি হয়। 60% লাভ করতে হলে টাকায় কতটি কলা বিক্রি করতে হবে? তাহলে পূর্বের মতন আমরা আবার যাই, টাকায় মানে 1 টাকায় কত ডজন? এক ডজন। এক ডজন সমান সমান কতটি? 12টি কলা বিক্রি করায়। তাহলে বিক্রয় মূল্য হলো 1 টাকা। কত পার্সেন্ট ক্ষতি হয়? 20% ক্ষতি হয়। তাহলে প্রথম লাইনটা থেকেই আমরা জানতে পারলাম 20% ক্ষতি মানে কি? ক্রয় মূল্যের 80%। তাহলে যদি আমরা আগের মতনই ম্যাপটা করি এরকম, ক্রয় মূল্য 100%, এখন সেটা কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? 20% ক্ষতি হয়েছে। তার মানে ক্রয় মূল্যের 80% দামে সে জিনিসটা বিক্রি করছে। কত টাকায়? 1 টাকায় সে বিক্রি করেছে। তাহলে 1 টাকায় ক্রয় মূল্যের 80% দামে বিক্রি করেছে কতটি? 12টি। এবার আসা যাক পরবর্তীতে কত পার্সেন্ট লাভ করতে হবে? 60% লাভ করতে হবে। তাহলে 60% লাভ যদি আমি ধরি তাহলে 60-এর সাথে 100 যোগ, তাহলে 160%, ক্রয় মূল্যের 160% দামে সেটি বিক্রি করতে হবে। এবং কত টাকায় বিক্রয় করতে হবে সেই বিক্রয় মূল্যটা আমরা জানি না, সেই মূল্যটা আমরা বের করব। তাহলে এইখানে অন্তত আমরা দেখলাম যে 80% দাম সমান সমান কত টাকা? 1 টাকা। তাহলে আমরা লিখতে পারি 80% দাম সমান সমান 1 টাকা, অতএব 1% সমান সমান 1/80 টাকা। অতএব 160% দাম সমান সমান 1/80 গুণন 160, 8 দুগুণে 16। তাহলে বিক্রয় মূল্য 160%, অর্থাৎ 60% লাভে যদি বিক্রয় করতে চাই তাহলে বিক্রয় মূল্য কত টাকা? 2 টাকা। তাহলে এই বিক্রয় মূল্যে এই 2 টাকায় বিক্রি করতে হবে তখন এই 12টি। কতটি বিক্রি করতে হবে? 12টি। তাহলে আমি এখন এইভাবে লিখতে পারি যে 2 টাকায়
খাবো।
বিক্রয় করতে হবে 12টি। অতএব এখানে বলছে টাকায় কতটি, তার মানে 1 টাকায় কতটি বিক্রি করতে হবে। অতএব 1 টাকায় বিক্রি করতে হবে 12 ভাগ 2, 6 দুগুণে 12, উত্তর 6টি। ডিয়ার লার্নার্স, আমরা অনুরূপ আরেকটি গাণিতিক সমস্যা সমাধান করব। দেখি আমরা কত দ্রুত সমাধান করতে পারি। এখানে আবার পুনরায় আমরা বলবো, টাকায় 5টি মার্বেল বিক্রয় করায় 12% ক্ষতি হয়, 10% লাভ করতে হলে টাকায় কতটি বিক্রয় করতে হবে? তাহলে এখানে ক্ষতির পরিমাণ দেওয়া আছে কত পার্সেন্ট? 12%। তাহলে 100 থেকে 12 বাদ গেলে থাকে আমার 88%। তাহলে 88% সমান সমান কত টাকা? বিক্রিত মূল্য 1 টাকা। 88% সমান সমান 1 টাকা, অতএব 1% সমান সমান 1/88। এবং 10% লাভ করতে হলে তার মানে 100-র সাথে 10 যোগ হবে, তাহলে 110% সমান সমান হিসাব করলে আমার আসতেছে 55-র নিচে 44 টাকা। এখন এই 10% লাভ করতে হলে অর্থাৎ এই 55/44 টাকায়, 55/44 টাকায় আমাকে বিক্রি করতে হবে পূর্বের 5টি মার্বেল। তাহলে এত টাকায় বিক্রি করতে হবে 5টি মার্বেল। অতএব 1 টাকায় বিক্রি করতে হবে 5 ভাগ 55/44। তাহলে আমরা জানি যদি আমরা ভাগটা গুণন হয়ে যায় তাহলে হরটা হয়ে যাবে লব, লবটা হয়ে যাবে হর। 5 দিয়ে এটা কাটলে 5 11 55, 11 দিয়ে 44 কাটলে 4 11 44 সমান সমান 4টি। তাহলে 1 টাকায় বিক্রি করতে হবে 4টি। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক টাইপ 2-র একটি অঙ্ক আমরা সমাধান করব। টাইপ 2-তে লক্ষ্য করা যাক গাণিতিক সমস্যাটি। 10 টাকায় এক হালি লেবু কিনে 60 টাকায় কত হালি লেবু বিক্রি করলে 20% লাভ হবে? তাহলে এবার দেখা যাক আমার এখানে ক্রয় মূল্য দেওয়া আছে, সেটা কয় টাকা? 10 টাকা। আমি কয় হালির লেবু ক্রয় করেছি সেই 10 টাকায় এক হালি, এবং পরবর্তীতে আমাকে 60 টাকায় কত হালি বিক্রি করব সেটা 20% লাভ হবে। তো প্রথমে আমি 10 টাকা সাপেক্ষে 20% লাভে আমি কতটা বিক্রি করব সেই টাকা 10 টাকা সাপেক্ষে কত টাকা বিক্রয় মূল্য হবে সেটা বের করব, দেন আমি 60 টাকা সাপেক্ষে নির্ণয় করব। তাহলে আমি যদি এইটা আমার ক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য এখানে দেওয়া আছে কত? ক্রয় মূল্য দেওয়া আছে 10 টাকা। সেই 10 টাকায় আমি কিনেছি কয়টা? এক হালি। এখন আমি 20% যদি লাভ করতে চাই তাহলে 10 টাকার 100-র সাথে 20% যোগ করলে 120%, তাহলে 10 টাকার 120%টাই হবে হলো বিক্রিত মূল্য, 10 টাকার 120% বা 10 গুণন 120-এর নিচে 100, 10 দশে 100, 0 0 কেটে গেলাম, তার মানে 12 টাকা। তাহলে 10 টাকার লেবু যদি আমি 12 টাকায় বিক্রি করি তাহলে আমার 20% লাভ হবে। তাহলে 12 টাকায় আমি কিনেছি, 10 টাকায় কিনছি এক হালি, সেটাই যদি আমি 12 টাকায় এখন আমাকে বিক্রি করতে হবে কয় হালি? এক হালি। তাহলে 12 টাকায় বিক্রি করব এক হালি, অতএব 1 টাকায় আমি কয় হালি বিক্রি করবো? 1/12 হালি। অতএব কত টাকায়? 60 টাকায়। অতএব 60 টাকায় আমাকে বিক্রি করতে হবে 1/12 গুণন 60, 5 12 60 সমান সমান 5 হালি। উত্তর। ডিয়ার লার্নার্স, আমরা টাইপ 2 এর অনুরূপ একটি গাণিতিক সমস্যা সমাধান করব। আমরা গাণিতিক সমস্যাটাই পড়ে দেখি। 4 টাকায় একটি কমলা কিনে 24 টাকায় কয়টি কমলা বিক্রি করলে 20% লাভ হয়? তাহলে এইখানে আমরা দেখা যাচ্ছে ক্রয় মূল্য কত টাকা? 4 টাকা। তাহলে ক্রয় মূল্য আমার 4 টাকা। এই 4 টাকায় কয়টি কমলা কিনেছি আমি? একটি কমলা। এখন আমাকে পরবর্তীতে কত পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে? 20% লাভে, এবং 24 টাকার সাপেক্ষে বের করতে হবে। কিন্তু প্রথমে আমি 4 টাকার সাপেক্ষে আমি আগে দেখব যে আমার বিক্রয় মূল্য কত দাঁড়ায়। তাহলে এইখানে আমার ক্রয় মূল্য 4 টাকা, আমি যদি বিক্রয় মূল্য বের করতে চাই, বিক্রয় মূল্য, তাহলে 4 টাকায় কত পার্সেন্ট? 20% লাভ, তার মানে 4 টাকায় 120% দামে সেই জিনিসটা বিক্রি করলে বিক্রয় মূল্য বেরিয়ে যাবে। তাহলে 4 গুণন 120 পার্সেন্টেজ ছুটে গেলে নিচে 100, 0 0 কেটে গেল, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাহলে 12 দুগুণে 24, নিচে 5। তাহলে 24/5 টাকা আমার দাঁড়ালো হলো বিক্রয় মূল্য। এবং সেই 20% লাভে যদি আমি বিক্রয় করতে চাই তাহলে এই 24/5 টাকায় আমাকে এখন বিক্রি করতে হবে একটি কমলা। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে 24/5 টাকায় বিক্রি করতে হবে একটি কমলা, অতএব 1 টাকায় বিক্রি করতে হবে 1/24-এর নিচে 5, জিনিসটা উল্টে দিলে হরটা লব হয়ে যাবে, তাহলে 1 গুণন 5/24। অতএব কত টাকায় বিক্রি করব? 24 টাকায়। অতএব 24 টাকায় বিক্রি করতে হবে, তাহলে 5 একে 5 নিচে 24, আর এই 24টা বিক্রি করলে গুণন 24, তাহলে 24 24 কেটে গেল 5টি, তাহলে 24 টাকায় বিক্রি করতে হবে আর আমাকে 5টি কমলা। ডিয়ার লার্নার্স, এবার আমরা শতকরা লাভ সম্পর্কিত একটি অঙ্ক করব টাইপ 3-তে, এবং সুপার শর্টকাটের অঙ্কটা আমরা করব। অঙ্কটা আমরা পড়াশোনার মনোযোগ দিয়ে দেখব।
টাকায় 3টি করে আম ক্রয় করে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে এখানে দেওয়া আছে টাকায়, তার মানে 1 টাকায় কয়টি ক্রয় করেছে? 3টি, এবং এখানেও আছে 1 টাকা, কয়টি করে বিক্রি করতে হবে? 2টি। তাহলে একটা জিনিস আমাদেরকে মাথার মধ্যে নিতে হবে যে এইখানে আমি কিনেছি 3টি 1 টাকা দিয়ে, আর এখানে আমি বিক্রি করেছি 2টি। অর্থাৎ বেশি জিনিস কিনে আমি যদি অল্প করে অল্প কম জিনিস বেশি ওই দামে বিক্রি করি তাহলে আমার লাভ হবে। এই কনসেপ্টটা আমাদের মাথায় রাখতে হবে। এখন কত পার্সেন্ট লাভ হবে সেটা আমি লক্ষ্য করবো যে এই 3 আর এই পাশের 2-এর মধ্যে ব্যবধান আমার হইতে হবে 1। যদি এক ব্যবধান থাকে তাহলে আমার অঙ্ক করার দরকার নেই, সরাসরি 100কে আমি শেষের যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে দেবো ভাগ। তাহলে কত পার্সেন্ট লাভ হবে? 100 ভাগ 2 সমান সমান 50% লাভ হবে। অঙ্ক শেষ। এইবার অনুরূপ একটি অঙ্ক আমরা পড়ি। টাকায় 6টি করে লেবু ক্রয় করে, তার মানে 1 টাকায় কিনেছি কয়টি? 6টি, এবং ক্রয় করে টাকায় 5টি বিক্রয় করছে। তাকে টাকায় কয়টি বিক্রি করছে? 5টি। তাহলে এখানেও 1 টাকায় কতটি বিক্রি, এখানে 6 আর এখানে আছে 5, তাহলে আমি 6টি কিনেছি আর সেটা বিক্রি করার সময় আমি বিক্রি করেছি অল্প করে, তার মানে এক্ষেত্রেও আমার লাভ হয়েছে। কতটুকু লাভ হবে? তাহলে আমার লাভ হবে কতটুকু? 100 বাই পরবর্তী যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটা আমার বসে যাবে। তাহলে 5 বিশং 100, তার মানে লাভ হবে 20%।